কোরআনে আল্লাহ তাআলা দুজন জালিম বাদশার জিকির করেছেন, আলোচনা করেছেন। দুজনের কাছেই সামরিক শক্তি, শারীরিক শক্তি দুটোই ছিল। তার মধ্যে নাম্বার এক, তার নাম হচ্ছে ফেরাউন। কোরআনে আল্লাহ সব থেকে বেশি আলোচনা করেছেন মুসা এবং ফেরাউনের কথা নবীজির সঙ্গে। ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল তার প্রজাদিকে, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি শক্তিশালী। তার সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারেনি। কেন? তার কাছে দুটো শক্তি, এক হচ্ছে সামরিক আর এক হচ্ছে শারীরিক। দুটো শক্তি আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ তাআলা ফেরাউনের মতো বাদশাকে নিচুড়ে রস বার করে দিয়েছে। চেয়েছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাকে মিটিয়েছে। নমরুদ সেম বাদশা ছিল, শারীরিক ক্ষমতা সামরিক ক্ষমতা দুটোই ছিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম নবী মাদাদ কার কাছে চাইলেন? সকলে বলুন, আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আগুনের কাছে হুকুম পাঠালেন। কি হুকুম পাঠালেন? কুল্লা ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমে একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম আগুন জ্বালাতে পারেনি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুটো নেতাকে, বাদশাকে আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছিলেন, জিল্লাত ভারী মৃত্যু। বর্তমানে আপনাদের এই জলসায় যদি আপনাদের এলাকার কোন মন্ত্রীকে দাওয়াত দিতেন, কোন এমপিকে দাওয়াত দিতেন, সে যখন আপনার কাছে পৌঁছাতো, ওয়াই প্লাস ক্যাটাগরির বডিগার্ড নিয়ে সে পৌঁছাতো। তাকে টাচ করতে পারতেন? কেউ টাচ করতে পারবে তাকে? ওটা স্টেজ বডিগার্ড। আজকে যদি আমি আমার বডিগার্ড নিয়ে আসতাম, আমাকে কেউ টাচ করতে পারতো? মুলাকাত করার ক্ষমতা কেন? আমার বডিগার্ডটা দিকে মুলাকাত করতে দিত না। চলো সাইড হয়ে যাও, ইয়াসিন সাহেবকে টাচ করতে পাবে না। বিশ্বাস করুন, বর্তমান সময়ে পৃথিবীতে সব থেকে ঘেরা টোপে সুরক্ষায় থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট। নাম্বার এক ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। নাম্বার টু, সব থেকে নাম্বার ওয়ানে আছে আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্টের যে গাড়ি, সেই গাড়িটা যে সে গাড়ি নয়।
গাড়ির ভেতরে প্রেসিডেন্ট বসে থাকবে, তাকে যদি মিসাইল মারা হয়, মিসাইল আসর করবে না গাড়ির ওপর। জিরো পয়েন্ট থেকে একে ফোরটি সেভেনে যদি গুলি ছুড়া হয়, গুলি ভেদ করতে পারবে না। যদি টানা তিন ঘন্টা এক জায়গায় গুলি ছুড়ে, তারপরেও গুলি ভেদ করতে পারবে না। যে ড্রাইভার আছে, সেটা শুধু ড্রাইভার নয়, আমেরিকার সব থেকে ডেঞ্জার সেনা সে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের ড্রাইভার। সে স্টাইরিং এ বসে মিনিমাম ছ ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়ির ভেতরে এতগুলো সরঞ্জাম আছে, কয়েকটা মিসাইল দিয়ে লেস আছে গাড়িটা। সে দাঁড়িয়ে কয়েকটা মিসাইল ছুড়বে ওখান থেকে, সামনে যারা একশো ফুটের মধ্যে যারা ওকে হামলা হানতে চাইবে। শুধু তাই নয়, ছ থেকে সাত ঘন্টা খালি গুলি ছুটতে পারবে, এতগুলো গুলি আছে গাড়িটার ভেতরে, এত রকমের গুলি আছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি এর থেকেও কেউ দামি সুরক্ষায় থাকে, তারপরও আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন কেমন করে, ইমানদারির সঙ্গে বলুন, আমেরিকার প্রেসিডেন্ট গাড়ির ভেতরে বসে আছেন, আমেরিকার প্রেসিডেন্টের গাড়ির চারিদিকে মিলিটারিরা ঘিরে রেখেছে একে ফোরটি সেভেন নিয়ে, কিন্তু যদি আল্লাহ মালাকুল মউত পাঠায় আর কিছু কাজ করবে? জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি অহংকার কি করছেন? দুদিনকার চুচকো নেতা হয়ে এলাকার মানুষকে বলছেন আমার সঙ্গে পাঙ্গা লিবি না, তাই না? মজলুমের ওপরে জুলুম করছো। শুনেলেন, যারা নেতা হবেন, যারা গ্রামের দায়িত্ব নিবেন, কেউ যদি মজলুমের ওপরে অত্যাচার করতে চাও অন্যায় ভাবে, তাদেরকে বলবো বেশি কিছু নয়, তোমাকে আমি পেছনের যুগে নিয়ে যাব না, এই যুগের দু হাজার চব্বিশ সালে তাকিয়ে দেখো, একদিকে বাংলাদেশ, একদিকে সিরিয়া, দুটো বাদশা। হাসিনাকে লাইভে এসে কাঁদতে হচ্ছে, তাকে ক্ষমতাচ্যুত করেছে, আল্লাহ বেজ্জতি করেছে। এমন একটা বেজ্জতি লাইভে এসে কাঁদছে, আমার বাপের শেষ স্মৃতিটাও ভেঙে দিল, আমার পরিবার আর আমার পাশে কেউ নেই, আমার বোন টাকা নিয়ে পালিয়েছে, আমার সন্তান সরে গেছে, আমার মেয়ে সরে গেছে, আপনারা চাইলে আমাকে দেশে ডেকে আমার ফাঁসি দিয়ে দেন। কেন বলছে আল্লাহ তাআলা? আরে ফাঁসি তো দূরের কথা, তোমাকে আল্লাহ আত্মহত্যাও করতে দিবে না, তোমাকে রাস্তায় নিয়ে এসছে টেনে। যারা জালিম হবে আল্লাহ তাদেরকে মৃত্যু দিবে, জিল্লাত ভারী মৃত্যু। যারা মাজলুমের ওপরে জুলুম করবে, হাজার হাজার আলেম, হাজার হাজার নাগরিকের ওপরে মিথ্যা কেস দিয়ে জুলুম করেছে হাসিনা সরকার, লিবিয়ার সরকার, বাশার আল আসাদ সাতাশ বছর দামেস্কের মসজিদে আজান দিতে দেয়নি। যে মসজিদে কিয়ামতের পূর্বে যখন দাজ্জালের অভিভাব চলবে, তার ইমাম হবে ইমাম মেহদি, এবং ওই মসজিদে আসরের নামাজে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা মসীহকে নামাবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হবে ওই মসজিদে দাজ্জালের সঙ্গে যুদ্ধ করার জন্য। সেই মসজিদ সাতাশ বছর বন্ধ ছিল। বাশার আল আসাদ তার গ্যারেজে একটা দুটো নয়, সাড়ে চার হাজার কোটি টাকার খালি গাড়ি রাখা আছে। কার পয়সা? দেশের লোকের পয়সা। অত্যাচার করেছে যারা, তার প্রতিবাদ করেছে, আল্লাহ তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, তার গদি ছেড়ে পালাতে হয়েছে, বেইজ্জতির সঙ্গে পালিয়েছে। তার নাম হচ্ছে রব্বুল আলামিন। কেউ জালিম হবেন না। বিচার ব্যবস্থা পেয়েছেন, শুনেলেন, আপনি চিন্তা করবেন, আল্লাহ তুমি যদি আমাকে নেতা করো, আমি হযরতে উমরের মতো জীবন যাপন করব। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাদশাহী পেয়েছেন, আমিরুল মুমিনিন হলেন, আরবের গভর্নর, দিল্লির মসনদে দাঁড়িয়ে, পার্লামেন্টে দাঁড়িয়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেছিল পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে, যদি ভারতের নেতা মন্ত্রীরা হযরতে উমরের মতো জীবন যাপন করে, এই ভারতবর্ষে একটা গরিব আর গরিব থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।